বাবার আগে যদি সন্তান মারা যায় বা বাবার আগে ছেলে মারা যায় অথবা বাবার আগে মেয়ে মারা যায়, তাহলে যে ছেলে মারা গেছে তার সন্তানরা কি দাদার সম্পত্তির মালিক হবে? অথবা যে মেয়ে মারা গেছে তার সন্তানরা কি নানার সম্পত্তির মালিক হবে? এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা সবকিছু চলতেছে। বেশিরভাগ মানুষই কিন্তু বলে যে বাবার আগে যদি সন্তান মারা যায় তাহলে তার সন্তানরা দাদার সম্পত্তির অংশীদার হবে না বা পাবে না। আবার বাবার আগে যদি মেয়ে মারা যায় তাহলে তার সন্তানরাও নানার সম্পত্তির কোনো রকম কোনো ভাগ পাবে না। এটা কিন্তু হানাফি আইনে স্বীকৃত। আমরা যারা হানাফি মত অনুসরণ করি, হানাফি মত হলো যে যদি বাবার আগে তার ছেলে মারা যায় বা মেয়ে মারা যায় তাহলে ওই ছেলে মেয়ের ছেলে মেয়েরা বা সন্তানরা তার দাদার সম্পত্তি পাবে না অথবা নানার সম্পত্তি পাবে না। কিন্তু এই আইনটা সম্পূর্ণরূপে বাতিল করে দিয়েছে মুসলিম পারিবারিক আইনের চার নং ধারা। এই ধারাতে এই হানাফি মতটা বাতিল করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যদি বাবার আগে সন্তান মারা যায় বা ছেলে মারা যায় বা মেয়ে মারা যায় তাহলে যে ছেলে বা যে মেয়ে মারা গেছে ওই ছেলে মেয়ের সন্তানেরা অনুরূপভাবে সম্পত্তি পাবে যেভাবে তার বাবা বা মা বেঁচে থাকলে সম্পত্তি পেত। অর্থাৎ বাবার আগে যদি সন্তান মারা যায় তাহলে ওই সন্তান জীবিত থাকলে তার বাবার যে অংশটা পেত, ওই সন্তান মারা যাওয়ার পরে তার সন্তানরাও হুবহু ওই অংশটা পাবে, এক বিন্দু কমানোর কোনো সুযোগ নাই। এবং মায়ের ক্ষেত্রেও কিন্তু সেম কথা, যে যদি মা মারা যায় তাহলে মা বেঁচে থাকতে যতটুকুন সম্পদ পেত সে কিন্তু মারা যাওয়ার পর তার সন্তানরা হুবহু ঠিক ওই পরিমাণ সম্পত্তির মালিক হবে। এটা কিন্তু কোনো মতে কোনো আইনে অস্বীকার করার কোনো সুযোগ নাই। বর্তমানে দেখা যায় বেশিরভাগ জায়গায় এই সময়টা এই সমস্যাটা জটিল আকার ধারণ করে। সবার একই কথা, যে মারা গেছে তার ছেলেমেয়েরা সম্পদ পাবে না। কিন্তু এই হানাফি আইনটা বাতিল করে দেওয়া হয়েছে। এই হানাফি মতের বর্তমান কোনো মূল্য নেই। মুসলিম পারিবারিক আইনের চার ধারায় এটা ক্লিয়ার করা হয়েছে যে সন্তান যদি মারা যায় তার সন্তানেরা দাদার সম্পত্তির মালিক হবে, অথবা যদি মেয়ে সন্তান মারা যায় তাহলে তার সন্তানেরা নানার সম্পত্তির মালিক হবে। মুসলিম পারিবারিক পারিবারিক আইনের চার ধারা মতে এটা না দেওয়ার কোনো সুযোগ নাই, অস্বীকার করারও কোনো সুযোগ।